হ্যালো ভাই ভাবিরা, this Rajib. কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন কথা বলবো, গতকালকে কিন্তু গ্রামীণ ফোনের সকল ইউজার যারা আছে সবাই কিন্তু সারা দিন ফ্রিতে ইন্টারনেট চালাইছে। তো আমারও খুব সাধ হইলো, আমিও কিন্তু আমার একটা পুরাতন গ্রামীণ সিম ছিল, ওইটারও আমি অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করার পরে আমি যখন এই নেট চালাইতে গেলাম, তখন দেখি চলে তো চলে না, চলে তো চলে না। তখন চিন্তা করলাম যে আমি কি সত্যিই চালাবো? তো আমার এই অভিজ্ঞতা দেখায় আমি আপনাদেরকে প্রশ্ন করতেছি আজকে যে আপনারা কালকে যারা গ্রামীণের নেট চালাইছেন, আপনারা কি সত্যি সত্যি স্পিড পাইছিলেন? যারা অপেক্ষা করছিল যে সারাদিন সবাই চালানোর পর রাত্রে একা একা বসে বসে শুধু আমি চালাবো, তারা কি ভাবছিল কোনো সময় যে ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্তই শুধু ফ্রিতে চালানো যায়? ওর কিন্তু অলরেডি তেস মারা খায়া গেছে গা। তো আমার কথা হইলো, যারা যারা এই দিনের বেলাতেই চালাইছো, তারা কেমন মজা পাইছো চালায়া? তো ভাই, যে যাই বলুক না কেন লিগা, আমার কথা হইলো, আমি একটা অসহায় মানুষ ভাই। আমি যখন গ্রামীণ সিমের নেট চালাইছি, আমি তখন স্পিড পাই নাই। হইতে পারে ওইটা যে সবাই একসাথে চালাইতেছে দেখে স্পিডটা একটু কম পাওয়া গেছে। আর অন্য সময় আমি যখন চালাই তখন আলহামদুলিল্লাহ অনেক ভালো পাই, যেটা সত্য কথা, কিন্তু কালকে আমি স্পিড পাই না। তো কালকে তোমাদের সাথে কার কার সাথে এমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।